নমস্কার, আর একটা নতুন ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি যে গম ধাতু, গম ধাতুর ব্যবহার বা গম ধাতুর প্রয়োগ। গম ধাতু মানে আমরা জানি যে যাওয়া অর্থে ব্যবহার করা হয় গম ধাতুটা, কিন্তু গম ধাতুর সঙ্গে আমরা যদি কিছু উপসর্গ যোগ করে দিই তাহলে একটা আলাদা মানে এসে যায় এবং সেই মানে দিয়ে আমরা কিভাবে অনুবাদ করব সেটাই আজকে দেখাবো। চলো শুরু করা যাক। তাহলে প্রথমে আমি এখানে লিখেছি যে সংস্কৃতে গম ধাতুর প্রয়োগ। এখানে কি আছে যে গম ধাতুর কিনা প্রথম পুরুষ এক বচনে কি হয়, গচ্ছতি হয়। গম ধাতুর রূপটা কি গচ্ছতি, গচ্ছত, গচ্ছন্তি, এইভাবে। তো গচ্ছতি মানে আমরা যাওয়া, অর্থাৎ সে যায়, এটা প্রথম পুরুষে সে যায়, গচ্ছতি এই রূপটা হয়। তাহলে সেই গম ধাতুকে আমরা যদি অনুবাদ করি একটা, তাহলে কি হবে যে আমি বিদ্যালয়ে যাই বা আমি বিদ্যালয়ে যাই বা সে বিদ্যালয়ে যায়, যে কোনো একটা দেওয়া যায়। তাহলে সেটা কি অনুবাদ করলে কি হবে যে অহম বিদ্যালয় গচ্ছামি, আমি বিদ্যালয়ে যাই, এটা আছে উত্তম পুরুষের এক বচনে আছে। আর গচ্ছতিটা কি না প্রথম পুরুষের এক বচনে। এখানে যদি আমরা আমি দিই যে সে বিদ্যালয়ে যায়, তাহলে এখানে এখানে যদি আমি দিই যে সে কিনা বিদ্যালয় যায়, তাহলে এখানে কিনা অহমের জায়গায় অহমের জায়গায় হয়ে যাবে স, আর এখানে গচ্ছামির জায়গায় হয়ে যাবে গচ্ছতি। ঠিক আছে, এইভাবে। তাহলে এটা হলো গম ধাতু। গম ধাতুকে আমরা এইভাবে অনুবাদ করলাম গম ধাতুর রূপটা নিয়ে। এবার গম ধাতুর সঙ্গে উপসর্গ যোগ করলে আমরা কিভাবে করব? এবার গম ধাতুর সঙ্গে যদি পতি যোগ আ যোগ গম করা হয়, এদের উপসর্গ যোগ করা হয়, তাহলে আমাদের রূপ দাঁড়াবে যে প্রত্যাগচ্ছতি। ঠিক আছে, এবং প্রত্যাগচ্ছতি মানে কি ফিরিয়ে আসা, প্রত্যাগচ্ছতি মানে ফিরিয়ে আসা, গচ্ছতি মানে যাওয়া, প্রত্যাগচ্ছতি মানে ফিরিয়ে আসা। তাহলে এর অনুবাদটা কি হবে যে স্ববিদ্যালয়াৎ গৃহং প্রত্যাগচ্ছতি, সে বিদ্যালয় থেকে গৃহে ফিরে এলো। ঠিক আছে, এটা হলে গম ধাতুর সঙ্গে এই দুটো উপসর্গ যোগ করে দিলে মানেটা আলাদা হয়ে গেল। আচ্ছা, এরপরেরটা কি রয়েছে যে অবযোগ গম, অবযোগ গম। তাহলে অবযোগ গম করলে কি হবে যে অবগচ্ছতি, এবং অবগচ্ছতি মানে কি জানা, কোনো কিছু জানা। তাহলে এটা উদাহরণ আমরা কি দেব যে উপবিতেন তাম ব্রাহ্মণা অবগচ্ছামি, মানে কি যে উপবিতেন মানে হচ্ছে যে পৈতে, ব্রাহ্মণদের যে পৈতে হয় তাকে বলে উপবিতেন। উপবিতেন মানে পৈতের দ্বারা আমরা কিনা তাম মানে তাকে ব্রাহ্মণ হিসাবে আমি জানলাম, পৈতের দ্বারা তাকে ব্রাহ্মণ হিসাবে আমি জানলাম। আচ্ছা, এরপরটা রয়েছে যে অপযোগম, রূপটা কি হবে যে অপগচ্ছতি, এর মানে কি অন্ধকার দূর হওয়া। উদাহরণটা কি আছে যে অন্ধকারঃ সূর্যং বিনা ন অপগচ্ছতি, যে অন্ধকার সূর্য ছাড়া কিনা যায় না। ঠিক আছে, তাহলে এই যে এই যে বিনা, এখানে আবার যদি আমরা কারকে চলে যাই তাহলে এই যে বিনা শব্দ যোগে দ্বিতীয়া হয়েছে, এটাও কিন্তু একটা বিনা দিয়ে উদাহরণ, যে বিনা শব্দ যোগে উদাহরণ দাও তাহলে এই উদাহরণটা দিলেও হবে। তাহলে কিনা অন্ধকার দূর হওয়া, তাহলে অপগচ্ছতি সূর্য ছাড়া কিনা অন্ধকার দূর হয় না।
এই একটা হলো। এরপরে হচ্ছে অনুযোগ গম, ঠিক আছে, এর রূপটা কি হবে যে অনুগচ্ছতি। অনুগচ্ছতি মানে কি? যে অনুগমন করা, কাউকে অনুগমন করা। তাহলে উদাহরণটা কি রয়েছে? সুমন্তঃ প্রয়াগং যাবৎ রামং অনুগচ্ছতি স্ম, যে কিনা এই যে সুমন্ত প্রয়াগ প্রয়াগং যাবৎ মানে হচ্ছে যে প্রয়াগ পর্যন্ত, যাবৎ মানে এখানে পর্যন্ত, প্রয়াগ পর্যন্ত কিনা তাকে রামকে অনুগমন করেছিল স্ম, এটা কিন্তু আবার অতীতকালে, ঠিক আছে, অতীতকাল, এটা স্মোটা, স্মোটার জন্য এটা কিন্তু অতীতকালে রামকে অনুগমন করেছিল, এটা একটা হলো। এরপর হচ্ছে আ, আ যোগ গম, আ যোগ গম সমান সমান আমাদের রূপটা কি হবে যে আগচ্ছতি। এখানে ছিল প্রতিযোগ আ যোগ গম, এটা প্রত্যাগচ্ছতি, এখানে শুধু আ যোগ গম, ঠিক আছে, এবার আগচ্ছতি, আগচ্ছতি মানে আসা। তাহলে আমরা এটা উদাহরণ কি দেব যে স মম গৃহং আগচ্ছতি, সে আমার গৃহে বা আমার বাড়িতে এলো, ঠিক আছে, আগচ্ছতি মানে আসা, এলো, এটা একটা হলো। এরপর একটা রয়েছে যে অধিযোগ গম, অধিযোগ গম, অধিযোগ গম রূপটা কি হবে অধিগচ্ছতি, এবং অধিগচ্ছতি মানে কি লাভ করা, অধিগচ্ছতি মানে লাভ করা। উদাহরণটা কি রয়েছে যে ছাত্রাহা শিক্ষকাত জ্ঞানম অধিগচ্ছন্তি, যে ছাত্ররা কিনা শিক্ষকের কাছ থেকে জ্ঞান লাভ করে, ঠিক আছে, এটা লাভ করা অধিগচ্ছতি মানে। তো এই হলো এতগুলো আমরা গম ধাতু দিয়ে গম ধাতুর রূপটা মনে রাখলে এবং এই যে উপসর্গ কতগুলো মনে রাখলে আমরা কতগুলো অনুবাদ করতে পারবো। তো আজকে এই পর্যন্ত, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।